আমরা দুর্গা পুজো করি, মার পুজো করি, করি না? তা সে জায়গায় কি করি? ওই দেখা হে পাইলে বার 3 দিন ধরে 4 দিন ধরে বাজাচ্ছে, বাজায় কান তাবাতে বাজাচ্ছে, দিচ্ছে না। তারপর বাইরে দুটি হুড়োহুড়ি চলতেছে। আর কোনো কোনো জায়গায় তো মদ গাঁজা চলে, আমাকে ওভার খালের ওভার ওরা রীতিমতো নবমীর দিন মাংস মাছ মাংস যারা আছে নবমীর দিন খাওয়াবে, বুঝতে পারছেন? এইসব চলতেছে। তা এইসব করলে মা কি সন্তুষ্ট হবে? মা কি পরম বৈষ্ণবী, বোঝা গেল? এবং এই প্রসাদ তো নেই, মাছ মাংস হবে আর কান তাবা তাবা করবে। সাধারণ আপনার বাড়ি যদি আপনার কোনো ছেলে ওই ওগুলো বাজায়, তা আপনি কি করবেন? এই দুপুরবেলা ভাই সন্ধ্যের সময় আমি থাম না, কিন্তু আমাকে ওই পুজোর সময় থামে নাকি? সন্ধ্যের সময় দুপুরবেলা থামে? থামে না। তো মা পরম বৈষ্ণবী বা মা তার সন্তানের প্রতি কত কৃপাময় দেখেন। আর আমরা মার অবাধ্য বারো সন্তান, আমরা কি করি পুজোর সময়? হ্যাঁ, তো মা এই দুর্গা দেবী একবার নারদমুনি বীণা বাজাতে বাজাতে সেই বৈকুণ্ঠ গেছে। বৈকুণ্ঠে যাইয়ে নারদমুনির কাছটা এক জায়গায় বসে না, বীণা বাজাতে বাজাতে বৈকুণ্ঠে গেছে। যাইয়ে লক্ষ্মী দেবী রান্না করবে, এসে বলছে, আহা নারদ তুমি আইসো, ঠিক আছে বস বস। হ্যাঁ, তা নারদ বসে গুণগুণ আরম্ভ করেছে গান টান, আর মা রান্না করা হয়েছে, লক্ষ্মী দেবী রান্না করা হয়ে গেলে বলছে, নারদ তোমার কীর্তন শুনে আমি খুব সন্তুষ্ট। আচ্ছা তা তুমি একটা বর চাও। যেমন সাধারণত দেব দেবীরা বর দেওয়ার জন্য ব্যস্ত, যেমন শিবজি মহারাজ পাগলা ভোলা, ও দিক বিদিক নেই, যে যা বর চায় দিয়ে দেয়, দেয় না? বর্ষলোচন বর একটা শুনেছেন আপনারা। আচ্ছা, তো লক্ষ্মী দেবী বলছে তুমি একটা বর নাও, আর নারদ বলছে আমার বাড়ি নেই, ঘর নেই, বউ সব মেয়ে নেই, আমি বর দিয়ে কি পাবো? হ্যাঁ, বর একটা নাও তুমি, না তোমার গানে খুব আমি সন্তুষ্ট হয়েছি গুণকীর্তনে। তা বলছে মা তুমি বর দেওয়া চাচ্ছ, তা দেবা? হ্যাঁ, ঠিক আছে, তা আমি একটা বর চাই। কি বর? তো লক্ষ্মী দেবী বলছে সোনা দানা টাকা পয়সা সমস্ত ঐশ্বর্য আমি, হ্যাঁ সবই আমার কাছে আছে, কি বর চাবে ও? হ্যাঁ তা ঠিক আছে আমি দেবো। বলে ঠিক আছে বললে হবে না, তিনবার বলতে হবে। বলে, ঠিক আছে, হ্যাঁ দেবো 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 তিনবার বলছে, ঠিক আছে তাহলে কি দেবে? আমার ওই নারায়ণের প্রসাদ দিতে হবে, উচ্ছিষ্ট প্রসাদ দিতে হবে। লক্ষ্মী দেবী ভড়কে গেছে, আর টাকা পয়সা সোনা দানা আর কিছু চাইলো না, লক্ষ্মীর উচ্ছিষ্ট প্রসাদ চাইলো। তাহলে তো নারায়ণের তাহলে তো একটা ঘটনা আছে। একদম মন কালা হয়েছে। এই সময় নারায়ণ আসছে, প্রসাদ পাবে, আসে দেখে কি মুখ টুক কালা বসে আছে। বলছে প্রিয় কি অবস্থা তোমার, তো এরকম বদন দেখি না, তোমার তো চাঁদ বদন, হাসি খুশি ভাব, এই অবস্থায় কেন? ঘটনা একটা ঘটিছে। কি ঘটনা ঘটিছে? ঘটিছে নারদমুনি আমার কাছে এই বর চাইছে, এখন কি হবে? বলছে ইস, এ তো মারাত্মক ব্যাপার। হ্যাঁ তা কি হবে? যাও বর চাইছে যখন তুমি তার সন্তুষ্ট করবা, কি করবা? আমি যখন প্রসাদ পেয়ে চলে যাবো, অন্য মনস্ক হবে, তখন তুমি নিয়ে নারদমুনি দেবে, আমি জানবো না। এই জন্য আপনি কোনো সাধু গুরু বৈষ্ণবের কাছে যাবেন যে আমার দুদিন কিন্তু দেবে না।
দেবে না কেউ। হ্যাঁ হ্যাঁ, তা বলবে, তা ওইভাবে অভিনয় করে নারায়ণ প্রসাদ পেয়ে চলে গেছে, ওই কিছুটা নিয়ে নারদ মুনিরে দিছে। নারদ মুনি ওইগুলো প্রসাদ পাইছে আকণ্ঠ ভরে, হ্যাঁ, এবং প্রসাদ জ্ঞান করেছে নারায়ণের প্রসাদ। প্রসাদ পাইয়ে নারদ মুনি যে স্পিড 60 মাইল জায়গায় 120 মাইল হয়ে গেছে প্রসাদের কৃপা। এখন উদ্দণ্ড কীর্তন আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, উদ্দণ্ড কীর্তন কীর্তন করতে বৈকুণ্ঠতে একদম লাফাতে লাফাতে চলে গেছে কৈলাসে শিবজি মহারাজ এনে। ওই জায়গায় যাইয়ে খুব নাচানাচি এটা সেটা। তা শিবজি বলছে, আরে কি ব্যাপার, এই অবস্থা কেন, এরম তো হয় না, কীর্তনাদি হয় কিন্তু এরম তো হয় না, কি ব্যাপার, আপনি থামেন, বসেন বসেন। হ্যাঁ, পাত দিয়ে বসা টসা দিয়ে বলছে কি ব্যাপার? ওই আমি বৈকুণ্ঠে গেছিলাম, সেখানে নারায়ণের প্রসাদ পাইছি, প্রসাদ পেয়ে আমার ভিতরে এমন অবস্থা, আমি তো আর সুস্থ থাকতে পারছি না, এমনি সুস্থ থাকি না, তাহলে কি হবে? তা বলছে কৃপা করে আমার একটু দেন, নারায়ণের কৃপা আমি পাবো না, আমার দেন। তো নারদ মুনি বলছে, আরে আমি কোথা থেকে দেবো, আমি তো সে প্রসাদ পাই আইছি, আমার তো কাছে নেই। তা হাত জোর করে শিবজিকে বলছে যে আমার তো আর দেওয়ার কিছু নেই, আমি তো নিয়ে আসিনি। তো দেখতেছে যে আঙ্গুলের ফাঁকে অল্প একটু লাগানো আছে। বলছে ওই যে আপনার আঙ্গুলের ফাঁকে নখের ফাঁকে একটু লাগানো আছে, ওইটা আমার দেন। তা কি করলো নারদ মুনি ওই শিবজির ওইটা দিয়ে দিছে। তা শিবজির শোষণ দিছে, শোষণ দিলে শিবজির অবস্থা খারাপ। প্রসাদের কি গুণ ক্ষমতা, শিবজি এমন ডঙ্কা নিয়ে বারো ধুলি হুড়োহুড়ি করতেছে, স্বর্গমর্ত পাতাল থরকম্প, হ্যাঁ, জলের মাছ ডাঙ্গায় উঠে যাচ্ছে, এমন অবস্থা। তো যারা মর্তধামের লোক বলছে যে যেমন এই কলিযুগ 4,32,000 বছর এর পরমায়ু, 4,32,000 বছর, তাই কেবল 5,500 বছর আইছে, এবং কলির প্রভাব কি চলতেছে দেয়। হ্যাঁ, তা কলি তো ধ্বংস হওয়ার সময় হয়ে পারেনি। তো ওইখানকার মর্তের লোক বলছে না, এখন তো ধ্বংস হওয়ার সময় হয়ে পারেনি, তা এই অবস্থা হলো কেন? তারপরে খোঁজ নিয়ে দেখে যে শিবজি মহারাজ উদ্দণ্ড কীর্তন আরম্ভ করে দিয়েছে। এখন শিবজি মহারাজের কাছে কিনে যাবে, হ্যাঁ, ওরা সেই ব্রহ্মার কাছে গেছে। তা ব্রহ্মা বলছে ওরে বাবা, ওর কাছে এখন যাওয়া যাবে না, তাহলে এখন কি হবে, সব মত্ত লোকের সব জীব সব ভরে যাবে, গাছপালা সব ভরে যাবে, পড়ে যাবে, তাহলে কি করবো? তো ব্রহ্মাজি একটা বুদ্ধি করেছে যে ওই পার্বতী ছাড়া আর কেউ পারবে না, পার্বতীকে নিয়ে আসা হবে। এখন পার্বতীকে বলেছে এই ঘটনা দেখো দিলে কি অবস্থা তোমার, শিবজি মহারাজ কি অবস্থা দাও। তা ও যাইয়ে কাছাকাছি গেছে, যাই দেখে কি যে উদ্দণ্ড কীর্তন কি ডাকার কথা শুনে ডাঙ্কা বাজাচ্ছে। তা পার্বতী যতই অনুনয় বিনয় করছে কানের মধ্যে যাচ্ছে না। তারপরে অনেকক্ষণ পরে একটু ঠান্ডা হয়েছে। বলছে কি ব্যাপার, তুমি এই অবস্থা করতেছো, মর্তে স্বর্গে কোনো লোক স্থির থাকতে পারতেছে না, ধ্বংসের সময় তো এখন হয়নি, কি লীলা তোমার চলতেছে? বলছে লীলা একটা চলতেছে, কি লীলা? তারপর যে তোমার পাওয়া যাবে না, মানে ওদের চাষে বসতে পারে একটা লীলা চলতেছে, এই কথা যদি আপনার বউরে কন তা কি ছাড়বে নাকি? এখনই করতে হবে তোমার, এখনই তোমার কাছে কি লীলা চলছে আমি শুনতে পারবো না, কিটা শুনবে? হ্যাঁ, এরকম ধমকি দিলে তখন শিবজি মহারাজ বলছে এই ঘটনা হয়েছে, ওই নারদ মুনির মুখের ভিতর অল্প একটু ছিল নারায়ণ প্রসাদ, এই সেই প্রসাদ আমি পাইছি, সেই প্রসাদ পাইয়ে আমি আর স্থির থাকতে পারছি।
এই তখন কি করেছে, দুর্গা দেবী একদম গরম হয়ে গেছে। এই এত বড় কথা, আমি তোমার পতি, তুমি আমার গতি, তুমি সব, তোমার জন্য আমার জীবন বিসর্জন দিলাম। আমি সুন্দর বাড়ি ঘর দিয়ে আমার অন্য ভুঙ্গা আছে আরামে খায়, আর তুমি শ্মশান মশানে জেনে থাও, তোমার সালমাল ঘরে এই অবস্থা, আমি সে অবস্থা তোমার মানিয়ে নিয়েছি। হ্যাঁ, এখন তুমি সেই আসল জিনিস ভালো জিনিস পাবে, যা খেয়ে তোমার মেয়েরা উদ্দণ্ড কীর্তন করতেছে, আমি একটু ভালো না, আমার প্রসাদ এখনই দিতে হবে। এই করে বীর বিক্রমে মহাদেব যে বিক্রম ছিল তার 3 ডবল বিক্রম। এখন সেই শিব দিছে দুর্গা দেবী যে ত্রিনয়ন দেখেছেন না, তার যে স্ফুলিঙ্গ যে তাপ বেরোচ্ছে, এই তাপে মানুষজন গাছপালা সব দোমাটকে মরে যাচ্ছে। এখন কি হবে, এখন আবার সব লোকজন দাঁড়িয়ে শিব দিতে ধরেছে। শিব বলছে আমি তো কিছু করতে পারবো না, আমার আর কিছু করার নেই। এখন কি বলছে, ব্রহ্মার কাছে গেছে, ব্রহ্মা বলছে আমিও কিছু করতে পারবো না। এখন কি হবে, তাহলে এক কাজ করো, হ্যাঁ আমরা সবাই মিলে ওই নারায়ণের কাছে যাই। হ্যাঁ, পার্বতীকে নিয়ে নারায়ণের কাছে সব গেছে, হাজির দিছে। তা পার্বতীর অবস্থা তো খুব সাংঘাতিক। বলছে ঘটনা নারায়ণ রে এই ঘটনা হয়েছে। তা নারায়ণ বলছে যে মা তুমি থামো থামো, কি তোমার সমস্যা কি? বলে আমার এই যে প্রসাদ, এই প্রসাদের কৃপা, প্রসাদের করুণা আমি একটু কেন ভালো না, হ্যাঁ আমার প্রতি, হ্যাঁ সে আমার এই যে দিল না, আমার প্রসাদ না দিলে আমি ঠান্ডা হব না। তা নারায়ণ বলছে ঠিক আছে, তুমি প্রসাদ পাবা, তোমার কোনো কারণ নেই, হ্যাঁ তোমার প্রসাদের ব্যবস্থা আমি করবো। তখন এই দেখেন মা কেমন, মা ওই ছেলে বাড়ি না আসলে খায় খায়, দুই একজন সৎ মা, ডাইনি মা এগুলো খায়, কিন্তু প্রকৃত মা খায় না, বাচ্চারে না খায় প্রকৃত মা খায় না। তা দুর্গা দেবী কি, তার সামনে ডিজে বাজানো যাবে নাকি, মদ গাঁজা খাওয়া যাবে নাকি? হ্যাঁ দেখেন সেই মা বলছে না, আমার প্রসাদ দিলে হবে না, এই জড় জগতে যত আমার ছেলে মেলে আছে, সন্তান আছে, প্রত্যেকের দিতে হবে, আমি একা নেবো না। দেখছেন, সে তো কবল কবল খাতি পারতো, খাতো না, ওই মা তো খাইলো না, তার বাচ্চারা না দিয়ে ছেলে মেলে না দিয়ে খাইছে। আচ্ছা, তাহলে মা কত করুণাময়ী দেখেন। আর সেই মারে আমরা ডাকে নিয়ে এসে, হ্যাঁ, আর তার বড় যদি আর একটু বদনাম কই, হ্যাঁ কি বলবো, যদি মাস্টার যদি উপযুক্ত না হয়, সে ছেলেপেলে একটা পাস করবে নাকি, টেস্টে অ্যালাউ হবে নাকি? তাহলে কি করতে হবে, ওই স্কুলে মাস্টার দিতে হবে। মাস্টার ছাড়া যদি একজন অবস্থা ভালো করিয়া গেছে সল, হ্যাঁ সে অবস্থা ভালো, চেহারা ছবি ভালো করে দেয় স্কুলে দিয়ে কমিটি টাকা পয়সা 5 লাখ দিয়ে দিল, তা কি দুধবেলা পাস করবে? তেমনি মা দুর্গা হোক, ভগবান তো দূরের কথা, মা দুর্গা কালী পরম বৈষ্ণবী। তো সেই বৈষ্ণবের যদি সেবা করতে হয়, তাহলে বিড়িটা ফেলায় ধূপং দেহি দীপং দেহি, বাড়িতে ভালো মতন ভুড়ি ভোজন দিয়ে কাটাকাটি খাই পুজো অর্চনা হবে? আমরা তো তাই করতেছি না। আপনারা তো তার চেনেন, বিড়িটা ফেলালো, ওখানে প্রস্রাব করে আসলো, কোনো আচার আচরণ নেই, তিলক মালা নেই, নামারটা এনে গ্রন্থ বাইরে দেখেন, এনে বলা হচ্ছে দান, যজ্ঞ, হোম, পুজো অর্চনা যদি তিলকবিহীন করে, সব বৃথা। তিলকবিহীন এই নামটা আছে এখানে বাইর করে দেয়, এটা হচ্ছে স্কন্দ পুরাণের কথা। এই নামটা আছে না, স্কন্দ পুরাণের কথা, এটা আমার কথা না। তিলকবিহীন, তাহলে ওই যে ঠাকুর আসছে, তিলক নেই, মালা নেই, শিখা নেই, আচারও নেই, ঘন্টা বাড়ি আমি চলে গেলাম। তাহলে পুজো হবে? পুজো হবে না। তাহলে কি হবে? মা কি রুষ্ট হবে না সন্তুষ্ট হবে? রুষ্ট হবে। সাপোজ এখানে আপনার বাড়ির পাশে কোনো মেম্বার যদি ডাকিয়ে নিয়ে আসেন, মেম্বার, তাহলে যদি বসতি না দেন, কথা না, কি করবে? রুষ্ট হবে, তাই না? তেমনি এই পরম দেবী, এগুলো পূজা অর্চনা করতে গেলে বিবেচনা করতে হবে। এগুলো আপনারা অন্তত বিবেচনা করবেন, তা না হলে কি হবে? ইনডাইরেক্টলি মারা পড়বেন। দেবী দুর্গা, ওর ওই যে ত্রিশূল কারে মারিছে, ওর পাশে তো আরো ছিল ওই কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, ইন্দুরও আছে, ওই মারতেছে না তো? কারে ত্রিশূল মারি দিছে? অসুর রে। তো অসুর কারা? যারা সুর না। সুর কারা? সুর হচ্ছে যারা ভগবানের আইন পালন করে, আর অসুর হচ্ছে যারা পালন করে না। বুঝা গেল? তাহলে আমরা আইন পালন করতেছি না, ত্রিশূল কাকে মারবে? বোঝা গেল? এগুলো আপনারা বিবেচনা করবেন।